আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গি দিয়ে কিভাবে রান্না করলাম। তো ইলিশ মাছটা আমি ভেজে নিলাম আর কি, ভাজাটা আর দেখাইলাম না, ভিডিও বেশি বড় হয়ে যায়, বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো ইলিশ মাছটা প্রথমে আমি হলুদ আর লবণ মরিচ মাখিয়ে ভাজি ভাজি করে নিয়েছি, হালকা ভাজি করছি। তো এবার আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে পেঁয়াজটা ভাজি করে নিছি। তারপরে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া একসাথে দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিলাম। তারপরে আমি এই যে একটু পানি দিয়ে দিলাম। এই যে পানি দিয়ে তারপরে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে যে আমি ঝিঙ্গাটা দিয়ে দিব। ঝিঙ্গাটা দিয়ে ঝিঙ্গাটাও নেড়ে চেড়ে কষিয়ে নিব। ঝিঙ্গা হইতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি এই তরকারি হয়ে যায়, খুব তাড়াতাড়ি। আর তরকারিটা অনেক মজা হয়েছে এই যে ঝিঙ্গে তরকারিটা ইলিশ মাছের সাথে। আসলে ইলিশ মাছ যেটা দিয়ে রান্না করুক, সব তরকারির সাথে ইলিশ মাছটা আর কি যায়, ভালোই লাগে খেতে। তো এই যে ইলিশ মাছটা ভাজা, তারপর আমি এটা দিয়ে দিলাম আর কি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে অল্প একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, অল্প দিব। এই যে এবার নেড়ে চেড়ে একটু ডাকনা দিয়ে ডেকে দিব, ডেকে দিয়ে তারপর আর কি একটু পানি দিয়ে দিব। এই যে ডাকনা দিয়ে ডেকে দিব। তারপরে এই যে ডাকনাটা উল্টিয়ে এই যে তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু পানি দিয়ে দিব। এই যে এবার একটু পানি দিয়ে দিব, বেশি পানি দেই নেই। তারপরও আমি আবার ডেকে দিব। ডেকে দিয়ে তারপরে তরকারিটা রান্না করে নিব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমি এবার কাঁচামরিচ দিয়ে দিলাম তরকারির মধ্যে, কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে তারপর আবার আমি ডাকনা দিয়ে ডেকে দিব। যে কোনো তরকারি রান্নার আগে কাঁচামরিচ দিয়ে দিলে একটা কাঁচামরিচের ফ্লেভার থাকে, মানে খেতেও বেশ ভালো লাগে। তো এই যে তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। আমি এবার এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দেওয়ার পরে তারপর আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে তরকারিটা হয়ে গেছে সুন্দর। ওই যে ইলিশ মাছগুলি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।